ভাই, লাউ ডুগা কাটতেছেন?
জি।
বর্তমানে লাউ ডুগার কেমন চাহিদা আছে বাজারে?
অন বাজার একটু কমে আছে, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা করি।
তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কুড়ি।
হ্যাঁ।
এত কমে গেল যাওয়ার কারণটা কি?
অন মালে আমদানি হয়েছে বেশি।
মালের আমদানি বেশি হয়ে গিয়েছে।
হ্যাঁ।
তো আজকে কয় কুড়ি লাউ শাক কাটবেন?
এই পনেরো বিশ কুড়ি কি কাটতে পারি নাকি।
পনেরো বিশ কুড়ি।
হ্যাঁ।
পনেরো পনেরো বিশ কুড়ি বাজারে নিলে আপনারা কেমন দামে বিক্রি করতে পারবেন?
তিনশো সাড়ে তিনশো টাকা করি, এই চার পাঁচ হাজার টাকা আইতে পারে।
তিনশো সাড়ে তিনশো, চার পাঁচ হাজার টাকা আসলে আপনাদের কি লাভ হবে না লস হয়ে যাবে?
অন বর্তমানে লাভই আছে।
লাভ আছে।
আসল তুললে মুঞ্জে লাভ লাভ করে বলেছে,
ওই লাউ চাষের আসল তুলে ফেলছেন,
তুললে লাভ হয়েছে।
লাভ হয়েছে?
হ্যাঁ।
কেমন টাকা লাভ হয়েছে?
মনে করুন সব খরচ বাদ দিয়ে দেড় লক্ষ টাকা লাভ হয়েছে।
দেড় লক্ষ টাকা লাভ হয়েছে শুধুমাত্র এই লাউ শাক থেকে?
হ্যাঁ।
তাহলে তো অনেক টাকা লাভ হয়েছে।
হ্যাঁ।
এই লাউ শাকগুলা কি আপনারা প্রতিদিন বাজারে নেন?
প্রতিদিনই।
প্রতিদিনই নেন?
হুম।
এখানে প্রতিদিন আপনারা কয়জন করে এখানে লাউ শাক কাটেন?
চারজন পাঁচজন।
চারজন পাঁচজন?
হ্যাঁ। সারাদিন কাটি না তো, এই দুই ঘন্টা পরে ধর।
সারাদিন কাটেন না? দুই ঘন্টায় কত কত পিস কাটতে পারেন?
দুই ঘন্টা চারজনে কাটলে বিশ কুড়ি কাটতে পারি।
চারজনে কাটলে বিশ কুড়ি।
হুম।
আর অন্যান্য লোক যারা আছে তারা তারপর কি করে?
আর অন্য কাম করে।
অন্য কাজ করে। এই লাউ শাক আপনারা চাষ করার আগে জমিতে কি কি প্রয়োগ করে থাকেন?
সার দেওয়া লাগে, বীজ দেওয়া লাগে,
শুধু সার বীজ দিলেই হয়?
বীজ ফালান লাগে, পেট বাসন লাগে, কত পেরেশানি।
শাকসবজি চাষ করতে গেলে তো একটু পেরেশানি হতেই হবে।
হ্যাঁ, শাকও অনেক লাভবান আছে আল্লাহ।
অনেক লাভবান।
হ্যাঁ।
আচ্ছা, এগুলা লাউ কি আপনার এখান এই শাকে কি লাউ ধরবে না?
ধরবে, শেষবার ধরবে কিছু।
শেষ বা ধরবে?
হুম।
এগুলা তো আসলে যে ক্ষেত লাউ,
এটা শাকের ডাই শেষবার কিছু লাভ হয় আর।
শেষের শেষের দিকে কিছু লাউ আসে।
হ্যাঁ।
এগুলা কি শুধু শাক খাওয়ার জন্য চাষ করে না এগুলা থেকে লাউ ফলানো সম্ভব?
শাকের লাউ চলে, লাউয়ের লাগিও শেষবার কিছু বেশ বেশ খাওয়ান যায়।
লাউয়ের লাগে শেষবার কিছু খাওয়া যায়।
হ্যাঁ। আমরা শাকের লাগি করি এটা বেশি।
সবচাইতে বেশি ফলন আসে কোনটার মধ্যে?
শাকের লাগি তো আর লাউয়ের লাই হলো ডাইনা।
লাউয়ের জন্য ডাইনা, ওটাই কি বেশি ফলন আসে?
হ্যাঁ হ্যাঁ। আর একটা হলো হাজারি লাউ, সেটা ফলন আসে ভালো।
হাজারি লাউ কোনটা?
এটা নাম হলো হাজারি লাউ।
ওটার নামই হাজারি লাউ। এবছর সর্বমোট আপনারা কত শতাংশ জায়গায় লাউ শাক চাষ করছেন?
শতাংশ, হ্যাঁ, অনুমান মনে হয় যে দুইশো শতাংশ হইব।
দুশো শতাংশ।
হুম।